গত সাতই ডিসেম্বর তদন্ত কমিটি মানে জমা দেওয়ার জন্য একটা তদন্ত প্রতিবেদন ছিল, একটু যদি বলতেন আসলে কি আসলে আপডেটটা কি পাইছেন আপনারা?
তদন্ত প্রতিবেদন আসলে গত সাত তারিখে যেটা ছিল সেটা হলো মামলাটি যখন গত বিশ তারিখে মামলাটি হয়, এক মাস পরে সেই মামলাটির দেড় মাস পরে একটা তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য মামলা যে নিলেন, মামলার অগ্রগতি কী সে ধরনের তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য কোর্ট থেকে রমনা থানা পুলিশকে অবগত করে। কিন্তু রমনা থানা পুলিশ ওই দিন তদন্ত প্রতিবেদন জমা দিতে পারে নাই। তদন্ত প্রতিবেদন না জমা দিয়ে ওনারা আগামী তেরো বারো দুই হাজার ছাব্বিশ তেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখে সময় নিয়েছেন, আবার এক মাস সময় বাড়িয়ে নিলেন তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য।
ছাব্বিশ। আচ্ছা, এখন কি বলবেন আসলে আপনারা?
প্রশ্ন আসলে কি এখন কি বলা বলতে আমরা তো হতাশ যে মামলার কোনো অগ্রগতি আমরা দেখছি না। পুলিশ, রমনা থানার পুলিশ, আমরা যখন প্রথম দিকে গেছি, আপনারা সাংবাদিক ভাইরা আমাদের সাথে গেছেন, ওনাদের আন্তরিকতা দেখে আমরা খুব মুগ্ধ ছিলাম, আমরা আশাবাদী ছিলাম। কিন্তু এখন তো আমরা মনে হয় নিরাশার দুমরুজালে গুলপাক খাচ্ছি যে ওনাদের কোনো অগ্রগতি দেখছি না। ওনারা কখনো কতটুকু তদন্ত করেছেন তাও যায় না, আসামিদেরকে গ্রেফতার করতেছেন। এখন তো হত্যা মামলা হয়েছে, এটা হত্যা মামলা হওয়া মানে উনি অভিযুক্ত, উনি মানে প্রমাণ করার বাকি প্রমাণ তো করবে আদালত, পুলিশের কাজ তো প্রমাণ করে না। পুলিশের কাজ হলো আসামিদেরকে ধরবে, আসামি ধরে আদালতে সোপর্দ করবে, আদালতে বিচার বিশ্লেষণ করে তাদের সাক্ষী অপত্য মানে সাক্ষী কী আছে বা বাদী পক্ষের কী এভিডেন্স আছে বা বিবাদী পক্ষের কী এভিডেন্স আছে ওটা নিয়ে যুক্তিতর্ক করে তারপর বিচার একটা রায় ঘোষণা করবে। কিন্তু পুলিশ তো আসামি ধরছে না, খালি বলছে যে আমরা চেষ্টা করছি, আমরা দেখছি আসামি ধরার জন্য শনাক্ত করতে পারতেছি না। কিন্তু আমরা তো শনাক্ত করার অনেক তথ্য উপাত্ত ওনাদেরকে দিয়েছি। ডন সাহেব কোথায় আছে, তারপর আবুল কোথায় আছে, শুধু মনো আরে কি যেন সামিরা কোথায় আছে সেটাই আমরা খুঁজতেছিলাম। তার মধ্যে পুলিশের অগ্রগতি দেখে আমরা এখানে আর তেমনভাবে কাজ করতেছি না। তবে আমরা খোঁজ রাখছি যে আসামিরা কোথাও বের হয়ে যাবে, কোথাও কিছু করবে। আমরা তো আর পিছ ছাড়ছি না, আমরা রাজপথের সৈনিকরা ছিলাম, আছি।
কতদিন থাকবে এভাবে আর আসলে?
উনত্রিশ বছর যেহেতু আমরা অপেক্ষা করছি, উনত্রিশ বছর পর্যন্ত যুদ্ধ লড়াই, আমার আগে অনেকরা আসছেন গেছেন, আন্দোলন চালিয়ে গেছেন। আমরা শুরু করেছি, আমি যুক্ত হয়েছি আঠারো সাল থেকে। আমার আগে যে আমার এই পাশে সিজান ভাই, ওনারা ষোলো যুক্ত হয়েছে পনেরো ষোলো থেকে, ওনারাও একের পর এক আন্দোলনে ছিল রাজপথে, এখনও আমাদের সাথে আছে। আমরা যতদিন পর্যন্ত এটা সঠিক সুরেখা না বের হবে, সঠিকটা ন্যায় বিচারটা যতদিন পর্যন্ত আমরা না পাবো, ততদিন পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন চালাবো এবং ভক্তদের আন্দোলনে ভক্তরা পিছপা হবে না। উনত্রিশ বছর মানে ওনারা ক্লান্ত হয়নি, এখনও ক্লান্ত হবে না। এখন তো এতদিন তো ছিল অপমৃত্যুর মামলা, হাল ছাড়ে নেই ভক্তরা, এখন তো হত্যা মামলা হয়েছে, এখন তো আরও হাল ছাড়বে না। ইস্পাত কঠিন হয়ে সালমান ভক্ত রাজপথে আছে, কাউকে ওরা ভয়ও পায় না, কাউকে ভয় পাবেও না। ইনশাল্লাহ এটা একটা রেজাল্ট বের হবে, আমরা ন্যায় বিচার পাবো।
এই সাত তারিখে যে তদন্ত প্রতিবেদন দেওয়ার যে একটা তারিখ ছিল, তো সেখানে নীলা চৌধুরী, সালমান শাহর মা, তার মামা, তার পরিবারের পক্ষ থেকে কি ভূমিকা ছিল আসলে?
আসলে এখানে যে তদন্ত প্রতিবেদন যে জমা দেওয়ার তারিখ ছিল, সালমান ভাইয়ের আম্মা তো উনি লন্ডনে আছেন, উনি তো অনেক বয়স্ক, ইচ্ছা করলে লন্ডন থেকে তো আর আসা যায় না, অনেক সময় অনেক কিছু লাগে, ওনার বয়স আছে, উনি ওখান থেকে। আর বর্তমান যে মামলার বাদিত হলেন আমাদের আলমগীর কুমকুম মামা, উনি হয়তো কোর্টে যায় নাই কিন্তু ঢাকা আসছিলেন, আমাদের সাথে যোগাযোগ ছিলেন, উনি ঢাকা আসছিলেন। উনি যখন বুঝতে পারছে যে তদন্ত প্রতিবেদন তারিখ আবার নিবে ওনারা, তার যার জন্য কোর্টে যায় না।
তারিখ।
তবে আগামী শুনানিতে অবশ্যই কুমকুম মামা আসবে, উনি হলেন এই মামলার বাদী এবং থাকবে আমাদের সাথে ইনশাল্লাহ আশা করি।
আপনার কি মনে হয় যে আসলে ধামাচাপা হয়ে যাচ্ছে আবারও সে আগের মতো?
আসলে এই দামাচাপার বিষয়টা তো আমরাও বুঝতেছি যে এমন কিছু একটা করার চেষ্টা করতেছে, কিন্তু আমরা তো সেই সুযোগটা দিব না। আমরা তো রাজপথ ছাড়ি নাই এখনও, আমরা সালমান ভক্তরা তো এখনও আছি রাজপথে, আন্দোলন করছি, চালিয়ে যাচ্ছি। এখন আপনারা মনে করতেছেন যে হয়তো বা এটা তো রাজনৈতিক কোনো ইস্যু না, এটা হলো সবার নিজের তাগিদে সঠিক ন্যায় বিচারের জন্য আমরা রাজপথে আসি, নিজেদের কর্মজীবনও আছে, এটা তো আমাদের কেরিয়ার না। তাহলে সবাই একটু মানে ব্যাকফুটে যাওয়ার উদ্দেশ্য হলো যে তাদের কর্মজীবনে একটু ব্যস্ত আছে। পুলিশ প্রশাসনকে একটু সালমান পরিবার থেকে আমাদেরকে বলতো যে পুলিশদেরকে একটু সময় দাও, সুযোগ দাও। ওরা বললো যে ত্রিশ বছর আপনারা অপেক্ষা করতেন, আমাদের সাথেও বলছে মামলার আয়ু যে আপনারা তিরিশ বছর আগের মামলা একটা আসছে, আমাদেরকে একটু সময় দেন। আমরা সময়ের জন্য হয়তো বা রাজপথে কঠোর আন্দোলনে যাচ্ছি না, আমরা এক মাস দেখলাম, আগামী মাস দেখবো, তারপর যদি ওনারা পজিটিভ কিছু না আনেন তাহলে অবশ্যই আমরা রাজপথে আগের মতো নামবো আপনাদেরকে সাথে নিয়ে।
সিজান ভাই কি বলবেন আসলে?
আসলে একটা জিনিস কি, আমরা যখন এই সালমান শাহ ভাইয়ার যে মামলাটা যখন হত্যা মামলা রূপান্তরিত করা হলো, তারপর আমরা কিন্তু একটা মানববন্ধন করলাম বিশাল আকারে। তো আমরা যখন মানববন্ধনটা করলাম সেখানে কিন্তু আলোড়ন একটা সৃষ্টি হয়ে গেছে পুরো বাংলাদেশ, কিন্তু সারা মানে প্রতিটা জেলায় জেলায় কিন্তু এরকম চলমান রয়েছে যে একের পর এক কিন্তু মানববন্ধন হচ্ছে বা হবে, এরকম কিন্তু পরিকল্পনা হচ্ছিল এবং চলমান ছিল। হঠাৎ করে কি করলে আমাদের দেশে কি একটা জিনিস যখন একটার পর একটা জিনিস আসে তখন এটাকে ঢেকে আরেকটা জিনিস চলে আসে, ওইটাকে নিয়ে কি করে সাংবাদিক বলেন, মিডিয়া বলেন, সারা দেশ বলেন, একটা ঢেকে যাওয়ার মানে এটাকে ঢেকে আরেকটার দিকে চলে যায়। তা আমরা যে জিনিসটা আমরা চলমান যখন ছিলাম, তো এটাকে তারা জেনে শুনে কি এখন ঢিলামি করছে, মানে এই আগে যে মামলাটা যেভাবে তারা এই একের পর এক তারিখ, তারপর মানে এই মামলা তদন্তের মধ্যে যে তারা যে জিনিসগুলি করেছে, যে এত গাফলতি যেটা বলার বাইরে। এখানে আরেকটা জিনিস দেখেন, আমাদের এই মানববন্ধনের পরপর কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে তখন শহরে কি হয়েছিল, শহরে কিন্তু একটা তখন কিন্তু এই যে আওয়ামী লীগের তরফ থেকে একটা ই ডাক দিয়েছিল, যাই হোক লকডাউন ডাক দিয়েছিল, হ্যাঁ, এইটা কিন্তু ওই ওই জায়গাটা কিন্তু ডেকে গেছিল।
পিবিআই লকডাউন, আচ্ছা হ্যাঁ,
তারপর দেখেন এটার পর পরে আবার কি হলো, আমরা যখন মানববন্ধন শুরু করলাম নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় যখন মানববন্ধন একের পর এক হচ্ছে, তারপর পরে কি হলো যে বিএনপির যে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন জননেত্রী বেগম খালেদা জিয়া, জানেন যে উনি অসুস্থ, তার কারণে কিন্তু আবার ওইদিকের লোকটা চলে গেছে সব। তো এই যে একের পর একটা জিনিস আমাদের বাংলাদেশে ধামা চাপা মানে এভাবে হচ্ছে আর কি। কিন্তু আমার কথা হচ্ছে এখানে আরেকটা জিনিস দেখেন, আমরা কিন্তু অলরেডি তিনজন আসামির কাছে খেতে মানে যেটা এই বর্তমানে যে মামলা যারা আসামি বলেন বা যেটাই বলেন, এটা যেহেতু মামলার আসামি, এখন তদন্ত করে প্রকৃত আসামি যারা, আমরাও চাই যে প্রকৃত আসামি যারা তারা যেন গ্রেফতার হয়। এখন দেখেন এখানে কিন্তু ডন সামিরার ভিতরে কিন্তু একটা কিন্তু জিনিস আমরা কিন্তু আপনি পেয়েছেন কিনা জানি না, সামিরা কিন্তু কখনোই মামলার কিন্তু বিচার মানে এটা বিচার হোক এটা কিন্তু সামিরা চায় না। এটা জিনিস লক্ষ্য করবেন, সামিরাকে যখন এই জয় ভাই যখন একটা প্রশ্ন করেছিল যে আপনি কি এটা বিচার চান না, কিসের বিচার, আমি আমার বিচার চাই, মানে উনি ওনার বিচার চায়। আচ্ছা ঠিক আছে, ঘটনা হচ্ছে দেখেন ডন কিন্তু এখানে কিন্তু সেই কথা বলে না, ডন কিন্তু ডাইরেক্ট বলেছে যে আমি চাই সালমান শাহ হত্যাকারীরা গ্রেফতার হোক বা সালমান শাহ, এই যে একটা জিনিস ডনের মুখ থেকে বের হয়েছে যে সালমান শাহ কিন্তু, তার মানে ডনও বলছে যে আত্মহত্যা না হত্যা, তার তার মানে এখানে কিন্তু আমরা তিনটা ব্যক্তি পাইলাম, তিন আসামি জবানবন্দি কিন্তু আমরা পেয়ে গেলাম অলরেডি। এক হচ্ছে ডন, হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে যে রুবি সুলতানা, তৃতীয় কথা হচ্ছে যে রিজভী, যার জবানবন্দিতে প্রেক্ষিতে কিন্তু আজকে এই মামলা, এই হত্যা মামলায় চলমান।
চলমান।
তো আমরা আশাবাদী, আমরা কখনো হাল ছাড়িনি একটা জিনিস। তারপর যত সালমান শাহ ভক্ত প্রেমী যারা আছে বিভিন্ন জায়গা থেকে আসে, আমাদেরও কাজকর্ম থাকে, কিন্তু আমার কথা হচ্ছে এখানে আমরা যেভাবে মানে উঠে পড়ে লেগেছি, এটা কিন্তু লাগার কথা কিন্তু এই রাষ্ট্রের, কারণ সালমান শাহ ভাই কিন্তু রাষ্ট্রের সম্পদ। একটা জিনিস দেখেন, সালমান শাহ ভাই ছিল রাষ্ট্রের সম্পদ, একজন চলচ্চিত্রের এরকম মহানায়ক, যাকে মহানায়ক বলে আখ্যা দেয় এখন সবাই। তো আমরা আরেকটা জিনিস দেখেন, এই যে আমরা বিভিন্ন জায়গায় যাই সালমান শাহ ভাইয়ের জন্য, যে কোনো জায়গায় যাই, আমাদেরকে একটা কথা বলে যে ভাই আপনি সালমান শাহ ভক্ত ভাই, আপনাদেরকে দেখিয়ে আনতেন। অনেক সময় রিক্সা ভাড়াটা পর্যন্ত আমাদের কাছ থেকে অনেক রিক্সা ড্রাইভার পর্যন্ত বলে যে না ভাই আপনার ভাড়া লাগবে না। কেন? ভাই আমিও সালমান শাহ ভক্ত। এই যে একটা কথা, তো সালমান শাহ ভাইকে চিনে না এমন কেউ বাদ নেই। এই যে আরেকটা জিনিস, এই যে রাষ্ট্রের যে জিনিসটা, রাষ্ট্রে কিন্তু এটা কিন্তু উচিত।
আজকে দেখেন সালমান শাহ বেলা এরকম হয়ে গেছে, এখন যদি অন্য কেউ রাষ্ট্রে যদি অন্য কোনো নায়ক হয়, যে কোনো ক্ষেত্রে যে কোনো কর্নেল হোক বা যে কোনো কিছুই হোক, তো উনার যদি মামলাটা এরকম হয়। আর আরেকটা জিনিস আমি আজকে বলে দিতে যাচ্ছি যে আমাদের দেশে একটা কিন্তু বিচার হয়। আমরা দেখেছি যে কিছুদিন আগে একটা কুকুরের বাচ্চাকে একজন মানুষ সেখানে কি করলো, তাৎক্ষণিক পুলিশ গিয়ে কিন্তু সাথে সাথে অ্যারেস্ট করলো। কিন্তু এই মামলাটা যখন হত্যা মামলা হলো তখন কিন্তু আমরা কিন্তু দেখলাম না যে একটা আসামিকে গ্রেফতার করতে আমরা দেখলাম না এই পর্যন্ত।
ফ্যানটা ছাড়েন।
তো আমরা আশাবাদী, আমরা আশা ছাড়িনি।
হ্যাঁ,
তবে আমার মনে হচ্ছে যে এখানে অবশ্যই কোনো অপশক্তি কাজ করে, যার কারণে তা নাহলে কেন একটা মামলা আমরা যখন সাধারণ আমাদের এলাকায় একটা মামলা হলে আমরা দেখি যে একটা আসামি তাকে ধরার জন্য পাগল হয়ে যান, এটা তো হত্যা মামলা, এটা তো মার্ডার।
ওকে, ধন্যবাদ।